প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। দেশি এবং প্রবাসী ভাইরা অনেক অনেক চারাই হয়তো দেখেছেন, অনেক মোবাইলে অনেক চারাই দিয়েছে দেখেছেন, কিন্তু এই চারাগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর চারাগুলো। এই চারাগুলো আপনারা আমার নাম্বারে, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, লোকাল নাম্বারও আছে। আমি আপনাদের দোরগোড়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো ইনশাল্লাহ, দেখেন চায়না থ্রি, আবারও আপনাদের চায়না থ্রি দেখাচ্ছি। দেখেন এত ভালো সুন্দর চারা মনে হয় কেউ দেখাতে পারেনি, সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন।